আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তামিম বিল খাইর। Ohir Poth তালিমুল কোরঅান গ্রুপের প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আজকে আমাদের তালিমুল কোরআনের ক্লাস নং হচ্ছে 39 নং ক্লাস। 39 নং ক্লাসের সূরা থাকছে সূরাতুজ যিলযাল, সম্পূর্ণ সূরাটি। তো এই সূরাটি আমরা দুইটি ক্লাস করে আপনাদেরকে পড়িয়েছিলাম পূর্বে। তো আপনাদের যাদের ক্লাসের মধ্যে ভুল ত্রুটি হয়েছিল আপনারা সেই ভুল ত্রুটিগুলি সংশোধন করে এই ক্লাসের মধ্যে শোনাবেন। এটা হচ্ছে আপনাদের জন্য একটি সুযোগ যে আপনাদের ভুলগুলি সংশোধন করে নেওয়া। এরপরেও যদি আপনারা ভুলগুলি সংশোধন করতে না পারেন তাহলে আপনারা আমাদেরকে পরামর্শ দেবেন কিভাবে আমরা আপনাদেরকে পড়ালে আপনারা সুন্দরভাবে শিখতে পারবেন, সেটা আপনারা আমাদের অ্যাডমিন ভাইরা রয়েছেন, আপনারা সকল অ্যাডমিন ভাইদেরকে সেই বিষয়গুলি জানাতে পারেন। আর কারো কাছে যদি এভাবে পড়ানো যদি কঠিন মনে হয় সেটাও আপনারা আপনাদের অ্যাডমিন ভাই যারা রয়েছেন তাদের সাথে আপনারা বিষয়গুলি শেয়ার করতে পারবেন। তো আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে সহিশুদ্ধভাবে কোরআনের বাণী পৌঁছে দেওয়া এবং আপনারা সবাই যাতে সহিশুদ্ধ কোরআন তেলাওয়াত করতে পারেন সেই উদ্দেশ্যে আমাদের এই প্রচেষ্টাগুলি। তো আশা করব আপনারা সবাই চেষ্টা চালাবেন পবিত্র কোরআনকে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করাটা যাতে আয়ত্ত করতে পারেন এবং সেই সাথে সাথে দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে আমাদের এই পরিশ্রমটুকু কবুল করেন এবং এই পরিশ্রমগুলিকে আল্লাহ তাআলা যাতে আমাদের জন্য সদকায়ে জারি হিসেবে কবুল করেন। এবং আমিও দোয়া করছি আপনারা যেসব শিক্ষার্থী ভাইরা রয়েছেন আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে যেন পবিত্র কোরআন তাজউইদের সহিত সহিশুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দান করেন এবং এই কোরআনের যে প্রতিটি হরফে 10 10টা নেকি রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আপনাদের প্রত্যেককে পরিপূর্ণ নেকি দান করেন, আমিন। তো এখন আমি এই সূরাটি আপনাদের জন্য বলে দেব, আপনারা একটু ভালোভাবে মশক করবেন। বিশেষ করে গত দুইটি ক্লাসে আপনাদের যে ছোটখাটো ভুল ত্রুটিগুলি হয়েছে সেগুলি সংশোধন করে এই ক্লাসের মধ্যে পরিপূর্ণভাবে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করার চেষ্টা করবেন। আমি বলে দিচ্ছি, আপনারা লক্ষ্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথqালাহা وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। তখন আমি কিছু কিছু তাজউইদ আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। এখানে ইদা জবর বাম পাশে খালি আলিফ মধ্যে তবে এক আলিফ টানতে হবে। জুলজিলাতিল আরদু র মোটা হবে, র সাকিন তার ডানে জবর হওয়ার কারণে দু দত মোটা হবে। জিল জা জা জবর বাম পাশে খালি আলিফ মধ্যে তবে এক আলিফ, লাহা জবর বাম পাশে খালি আলিফ মধ্যে তবে এক আলিফ টানতে হবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। ওয়া আখ খ মোটা হরফ মোটা করে পড়তে হবে। রজাতিল আরদু আর র সাকিন তার ডানে জবর হওয়ার কারণে র মোটা করে পড়তে হবে। দু দত মোটা হরফ সবসময় মোটা করে পড়তে হবে। আসকালাহা ক মোটা হবে, পাশাপাশি মধ্য তবেই একালিফ টানতে হবে। জবর বাম পাশে খালি আলিফ, লাহা জবর বাম পাশে খালি আলিফ মধ্য তবেই একালিফ টান। وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها। ওয়াকা জবর বাম পাশে খালি আলিফ মধ্য তবে এক আলিফ টানতে হবে। ওয়াকালাল ইনসানু ইন নুন সাকিনের পরে সিন এসেছে ইখফার হরফ, সে কারণে এখানে গুণা করতে হবে ইখফার গুন্না। মা লাহা মা মধ্য তবেই লাহা মধ্য তবেই এক আলিফ টান। وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها। يومئذ تحدث এখানে এটা হচ্ছে ইখফার গুন্না, তানউইনের পরে তা এসেছে, ইখফার 15টি হরফ রয়েছে। নুন সাকিন এবং তানউইনের পরে যদি ইখফার 15টি হরফ থেকে কোনো একটি হরফ আসে তখন সেই নুন সাকিন এবং তানউইনটাকে গুন্না করে পড়িতে হয়। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আখ এখানে খ মোটা করে পড়তে হবে। বা জবর বাম পাশে খালি আলিফ মধ্য তবে এক আলিফ টানতে হবে। র হা র মোটা করে পড়তে হবে। হা জবর বাম পাশে খালি আলিফ মধ্য তবে এক আলিফ টান।
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। বিআন্না নুনের মধ্যে তাসদিদ ওয়াজিব গুনাহ, নুনে এবং মিমে তাসদিদ হলে ওয়াজিব গুনাহ করতে হয়। রব্বাকা র মোটা হরফ মোটা করে পড়তে হবে। আওহা লাহা হা খাড়া জবর মধ্য তবে একালিফ, লাহা মধ্য তবে একালিফ। বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। ইয়াউমাইযিন ইয়াসদুরুন, ইয়াউমাইযিন এখানে হচ্ছে ইদগামে মা গুন্না, ইয়াস সাত মোটা করে পড়তে হবে, দুরুন নাস র মোটা হবে, নাস দুরুন না ওয়াজিব গুনাহ, সাথে সাথে মধ্য তবেই একালিফ টান। আশতাতাল এখানে হচ্ছে ইদগামে বেলা গুন্না, তানউইনে পরে লাম এসেছে, নুন সাকিন এবং তানউইনে পরে লাম র আসলে ইদগামে বেলা গুন্না হয়। আশতাতাল লিয়ুরাউ, লিয়ুরাউ জবর বাম পাশে ওয়াও সাকিন, এখানে হচ্ছে লিনে হরফ তাড়াতাড়ি পড়তে হবে। লিয়ুরাউ আমালাহুম, আমা জবর বাম পাশে খালি আলিফ মধ্যে তবে এক আলিফ টান। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। ফামান ইদগাম মা গুন্না, ইয়া'মাল মিসকালা, মিসকাল জবর বাম পাশে খালি আলিফ মধ্যে তবে এক আলিফ টান এবং কফ মোটা হরফ মোটা করে পড়তে হবে। যাররাতিন তানউইনে পরে খ এসেছে, খ হচ্ছে ইযহারের হরফ, ইযহারের হরফ হচ্ছে ছয়টি, হামজা হা আইন হা গাইন খ, নুন সাকিন এবং তানউইনের পরে যদি ইযহারের কোনো হরফ আসে তখন নুন সাকিন এবং তানউইনটাকে তাড়াতাড়ি পড়িতে হয় গুন্নাবিহীন। যাররাতিন খায়রান ইয়ারাহ, রাই এখানে হচ্ছে ইদগামে মা গুন্না, ইয়ারাহ উল্টা পেশটা জজম হলে সাকিন হয়ে যাবে এবং হা পরিপূর্ণ স্পষ্টভাবে বোঝা যেতে হবে। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ওয়া মান এখানে হচ্ছে ইদগামে মা গুন্না, ওয়া মান ইয়া'মাল মিসকালা এখানে জবর বাম পাশে খালি আলিফ মধ্য তবে এক আলিফ টানতে হবে, পাশাপাশি কফ মোটা হরফ মোটা করে পড়তে হবে। যাররাতিন এখানে হচ্ছে ইখফার গুন্না, যাররাতিন শাররান, শাররান এখানে হচ্ছে ইদগামের গুন্না। ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আমি এখন আবার বলে দিচ্ছি প্রথম থেকে, আপনারা ভালোভাবে মনোযোগ দিয়ে তেলাওয়াতটি শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। তো থাকলো আজকের পড়া। আপনারা যথাসময়ে ভালোভাবে প্র্যাকটিস করে পুরা সূরাটি শুনিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।